আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আয়শা কার ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি TOYOTA ব্র্যান্ডের একটি জনপ্রিয় গাড়ি TOYOTA Axio FILDER. যারা 2012 মডেলের হোয়াইট কালার এক্সিও FILDER গাড়ি চাচ্ছেন, নিউ শেপের গাড়ি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গাড়িটি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি এবং ভিডিওটির শেষের দিকে গাড়িটির বিস্তারিত দামের বিষয় এবং লোকেশন আমি বলে দিব। তার আগে আপনাদেরকে এই গাড়িটির মডেল এবং এই গাড়িটি কোথায় ইউজ করা হয়েছে, পার্সোনাল ইউজ না রাব ইউজ করা হয়েছে, এই সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিউয়ার্স, এই গাড়িটি মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017। আপনার গাড়িটি অরিজিনালি তেলে চলেছে, সিএনজি বা এলপিজি কনভার্ট হয়নি, মাত্র 64,000 কিলোমিটার চলেছে। ভিউয়ার্স, আপনারা ইন্টারনেটটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি রয়েছে। গাড়িটির উপরে কিন্তু আপনার এটা সিট কভার লাগানো আছে এবং ভিতরে অরিজিনাল সিট রয়েছে। এক কথায় অসাধারণ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি রয়েছে। যারা এক্সিও FILDER হোয়াইট কালার গাড়ি খুঁজছেন, দ্রুত তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এবং লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে আয়শা কার ট্রেডিং। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়ে। উত্তরা মেট্রো রেল স্টেশন থেকে আপনার হচ্ছে উত্তরা বিআরটি এবং খালপাড়ের মাঝামাঝি আমাদের শোরুম। ভিউয়ার্স, গাড়িটি হচ্ছে নিউ শেপের, first party user, smart card রয়েছে, অরিজিনালি তেলে চলছে। আমি এখন আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। ভিউয়ার্স, বনাটটা একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে সম্পূর্ণ অরিজিনাল কালার রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা গাড়িতে ওই ধরনের কোনো আঁচড় বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ কালার অরিজিনাল রয়েছে। আপনারা মার্সেলটা এবং গাড়ির ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারতেছেন যে আসলে কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি চালানো হয়েছে। এখন পর্যন্ত জাপানের অরিজিনাল ম্যাটটি রয়েছে ইঞ্জিনের, অরিজিনাল তেলেই রান করা হয়েছে। তো যারা সুপার ফ্রেশ কন্ডিশনের এক্সিও FILDER গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই গাড়িটি হচ্ছে আপনার ঢাকা মিরপুর বিআরটি এর সিরিয়াল নাম্বার। তো একদিনের সাথে সাথে এই গাড়িটি আমরা ট্রান্সফার করে আপনাদেরকে হ্যান্ড ওভার করতে পারবো। ভিউয়ার্স, এই গাড়িটির পেপারস পাবেন আপনারা হচ্ছে ট্যাক্স টোকেন 25 সালের 10 মাস এবং ফিটনেস পাবেন হচ্ছে 26 সালের 10 মাস। ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন একটু গাড়িটির ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক ডালাটি খুলে দেখাবো যে আসলে এটা কত ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল তেলের কিনা আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে ব্যাক সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন কোনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা নাই, একদম আপনার A to Z original রয়েছে। আপনারা এই সাইডগুলো দেখলে বুঝতে পারবেন যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ওভারঅল গাড়িটি ফ্রেশ রয়েছে।
তো ভিউয়ার্স, যারা অবশ্যই এই FILDER গাড়িটি অরিজিনাল তেলের গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।